আসসালামাইকুম বন্ধুরা, চলে আসলাম Mayer Ranna Ghor-এ। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করবো হলো গরুর মাংস। গরুর মাংস দিয়ে আলু দিয়ে ঝোল পাক করব। দেখেন কিভাবে করি। বসাই দিছি, এখন তেল দিয়ে দিব। তেল দিয়ে দিলাম, এখন পেঁয়াজ দিয়ে দিব। তো লবণ দিয়ে দিব, 1 চামচ লবণ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা হোক। শুকনা মরিচ, এই দইনা জিরা এখন বেটে নিছি। এটার ভিতরে হলুদ দিয়ে দিব। হলুদ দিয়ে দিলাম 1 চামচ। আদা রসুন বাটা দিয়ে দিব, একসাথে মিশিয়ে নিব। পরিমাণ মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর দিব না, মিশাই নিব। এখন মিশাই নিব, একটু পানিও দিব এটাতে। আগে মিশাই নিই। 1 চামচ গরম মশলার গুঁড়া দিলাম। অনেক মশলা মিশাইছি, যাবতীয় যা মশলা, স্টার মশলা, জয়ত্রী, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা। এখন সব মশলা একটু পানি দিয়ে গোলাই নিব। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে প্রায়। এখন মশলাটা দিয়ে দিব। মশলাটা দিয়ে দিলাম, ধুয়ে পানি দিয়ে দিলাম। মশলাটা কষানো হোক। মশলা কষানো হয়ে গেছে। এখন মাংস দিয়ে দিব। দেখেন কত সুন্দর করে কষাই নিচ্ছি, ভাজা ভাজা করে। এখন মাংস দিয়ে দিব। যে মাংস এখানে 1 কেজির বেশি। মাংসটা দিয়ে দিলাম। আর দিছে না। রেখে দিব। আবার কিছুক্ষণ পর চলে আসলাম, একটু লাড়া দিয়ে দিব।
পরে চলে আসলাম, এখন আলু দিয়ে দিব। আলু দিয়ে দিলাম। আলু দিয়ে আর একটু কষায় নিব। কষানো হয়ে গেছে, তারপর আর একটু কষাবো। এখন ঢেকে দিব। কষানো হয়ে গেছে, এখন ফুটন্ত গরম পানি দিয়ে দিব। গরম পানি দিলে মাংসর স্বাদটাই বেড়ে যায়। আপনারা চেষ্টা করবেন গরম পানি দিয়ে গরু মাংস রান্না করার, যে কোনো মাংস গরম পানি দিলে মাংসের স্বাদ বাড়ে। মাংসটা ঝুলঝুলি পাক করব, এখনো সিদ্ধ হয় নাই, পানি একটু বেশি দিলাম। ঢেকে দিব। কিছুক্ষণ পরে চলে আসলাম, আবার লাড়া দিয়ে দিব, এখনো হয় নাই। ঠিক আছে, এখন নামাই নিব।
দেখুন বন্ধুরা, আমাদের গরুর মাংসের ঝোল রান্না করা শেষ। কালারটা কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগে। আমাদের ভিডিওটি আপনাদের কীরকম লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।